ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি সাদি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বিষয় হচ্ছে যে ওই যে পরী আপনার বন্ধু, তার যে ছবিটা আমরা দেখলাম মঙ্গলবার রাতে, ওইখানে যে হাত হাত এবং যে ঘড়ি দেখছি, এই ঘড়ি তো আপনিই পরেন এবং ওই হাতটা তো আমাদের ধারণা এটা আপনারই হাত।
হ্যাঁ ভাই।
আপনি কি বলবেন?
না ভাই, ব্যাপারটা হচ্ছে যে ঘড়ি একই ঘড়ি হইতেই পারে, আর আমি অনেস্টলি স্পিকিং আমি এই বিষয়ে আর কি কোনো মন্তব্য করতে চাচ্ছি না, বাট যদি আপনি ঘড়ি নিয়ে কিছু বলতে চান সেক্ষেত্রে আমি বলবো যে এক কোম্পানি ঘড়ি তো আর একটা বানায় না, ঠিক আছে?
না, কোম্পানি ঘড়ি একটা বানায় না, কিন্তু ওই হাতটি আপনারই হাত, কারণ ঘড়ি দিয়ে জামা দিয়ে সবকিছু মিলিয়ে আমরা তো আপনার আরো ছবি দেখেছি।
আর
তো মানে আপনি বলতে চাচ্ছেন না কেন?
হুম
মানে এটা
না, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না ভাই,
রহস্য রাখতে চান? তাহলে এ ব্যাপারে কে কথা, পরি কথা বলবে?
না রিজন কিছু না, না আমি এই বিষয়ে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না not because of আমি ক্ল্যারিফাই করতে চাচ্ছি না ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে যে আমি আগেই বলছি বন্ধু, বাট ওই বিষয়ে যেভাবে অন্যভাবে হাইলাইট হচ্ছে এটা আমার কাছে ভালো লাগতেছে না, এই জন্য আমি চাচ্ছি যে এই বিষয়ে কথা না বলতে।
জি, এরকম নয়। না না, আমি সেটা বলিনি। ধরেন বন্ধুই, বন্ধু তো বন্ধুকে ধরে ছবি তুলতে পারে, এটা তো ভিন্ন খাতে নেওয়ার ব্যাপার না।
না বন্ধু, আচ্ছা আমি হয়তো আপনি কথা বুঝতেছেন না, মানে আপনি আমি এই বিষয় নিয়ে কথাই বলতে চাচ্ছি না, তো আপনি যে কথা বলেন হ্যাঁ ভালো লাগছে না, মানে আমি কি আনসার করবো জানি না, আমি এই বিষয়ে কথাই বলতে চাচ্ছি না, কোনো কমেন্টই করতে চাচ্ছি না।
জি, কথা বলতে চাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা আমরা ধরে মানে যা বুঝতে পেরেছি, মানে আপনি এটা নিয়ে কথা, ও আচ্ছা সাদি, তাহলে আপনার নেক্সট,
মানে আপনার সাথে যদি আমার সাথে পার্সোনালি কোনো দেখা হয় বসে কিছু মনে করেন না, বাট এই বিষয়টা আমি সরি করতে চাচ্ছি।
আচ্ছা দেখা হলে আপনি বললেন পার্সোনালি, বুঝতে পেরেছি। আপনি শুধু বলেন আপনার নেক্সট প্রজেক্টের কথা বলেন, কেমন কাজ করতেছেন বা
কখনো ইসলামিক গান করিনি, আমার মার খুব অনুরোধ ছিল আমি এই রমাদানে ইনশাল্লাহ একটা ইসলামিক গান রিলিজ হবে দশ তারিখে, ওটার জন্য ভাই দোয়া করবেন আমার জন্য।
ইসলামী গান করতেছেন। হুম, এই দশ তারিখে। জি জি, কে শিরোনাম কি গানের?
হ্যাঁ, গানের নাম গুনাহগার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা থাকলো। তাইলে মানে আমি আরেকটা কথা শুধু বলি, এটা সামনাসামনি আপনার কথা হবে সাদি, আমি বলতেছি ওই ছবির ওই হাতটি আপনার নয়, আপনি তাই বলছেন তাই তো?
ধন্যবাদ ভাইয়া, thank you.
মানে আপনি নন,
আমি ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, ওই বিষয়ে যে কথা বলার ফোনে আরো বিষয়ে কথা বলতে চাচ্ছি।
আপনি বিষয়ে বলতেই চান।
হ্যাঁ, আমি যদি আপনার সাথে পার্সোনাল দেখা হয় তবে এটা নিয়ে দেখা যাচ্ছে যে আমার একটা স্টেটমেন্ট নিউজ হয়ে যাবে, যেটা পছন্দ নয় কারো।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে সাদি, ওকে সাদি, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা দেখা হবে, পার্সোনালি কথা বলবো। ঠিক আছে সাদি, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।